হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আসলে একটা সচেতনতামূলক পোস্ট নিয়ে চলে আসলাম সবার উদ্দেশ্যে একটাই কথা বলার জন্য যে আমাদের এই দেশে আনাচে কানাচে এত পরিমাণ ডেন্টাল চেম্বার হইছে যে ভুল চিকিৎসা প্রচুর হচ্ছে। চেম্বার হয়েছে ভালো কথা, বাট চিকিৎসা যদি সঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু রুগীর অনেক ভোগান্তির শিকার হতে হয়। জি দেখেন, রুগী আসছে, রুগীর দাঁতে রুট ক্যানাল করার সময় কিভাবে একটা ফাইল ভেঙে রেখে দিছে। দাঁতের লেভেলটা হচ্ছে এতটুকু, হ্যাঁ, ওনার দাঁতটা হচ্ছে মাড়ির দাঁত, নিচের মাড়ির দাঁত, আর ওনার দাঁতের ভিতরে একটা ফাইল, এইচ ফাইল বা কে ফাইল হবে, একদম কোথায় ভেঙে কোথায় নিয়ে চলে গেছে। রোগীর মুখের অবস্থা খুব খারাপ, ফুলে গালের অবস্থা একদম অনেক খারাপ হয়ে গেছে। আমি আসলে সরাসরি রোগীর মুখটা একটু দেখাই, দেখবেন যে ছোট দেন তো, এই যে দেখেন ফাইলটা, এই ফাইলটা এখান থেকে ভাঙছে, এখান থেকে ভেঙে দাঁতের যে শেষ বর্ডার, একদম বর্ডার ক্রস করে এটা কোথায় নিয়ে গেছে। এটা আসলে অমানসিক একটা কাজ, যে একটা ক্ষতি হয়েছে তো হয়েছে, হওয়ার পরে রুগীরা কিন্তু বলেও নাই যে আপনার দাঁতের এই অবস্থা, এইভাবেই ছেড়ে দিছে যে আপনার দাঁতের কাজ শেষ। দেখেন আমাদের যেহেতু ইন্টারনাল ক্যামেরা আছে, দেখেন রুগীর দাঁতের কি অবস্থা করছে। রুগীর দাঁতের অবস্থা বেহাল দশা, শুধু এইটা না, রুগীর গাল টাল ফুলে অবস্থা খুব খারাপ। দেখা যাক যে এখন আমরা এটা কিভাবে রিমুভ করি। আমরা আপনাদেরকে দেখাবো, আমরা রুগীর দাঁতের ভিতর থেকে যে ফাইলটা ঢুকানো হয়েছিল, এই ফাইলটা আমরা বের করে নিয়ে আসবো। আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের কাছে অত্যাধুনিক যন্ত্রপাতি আছে বিধায় আমরা চেষ্টা করব যে রুগীর দাঁতের মধ্যে যে ফাইলটা ঢুকানো হয়েছিল এটা একদম ইনটেক বের করা যায় কিনা। আসে দেখেন না, আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত বড় একটা সুই আপনি দাঁতের মধ্যে ঢুকায় রাখছে এতদিন ধরে। সবার উদ্দেশ্যে মেসেজ আমার একটাই, যে যেখানেই চিকিৎসা করেন বুঝে শুনে যাবেন। সে উনি আসলে আপনার কতটুকু অভিজ্ঞ, ওনার দক্ষতা কতটুকু, এই জিনিসটা বুঝে শুনে যাওয়া উচিত। আমার গতকাল রাতের একটা এক্সপিরিয়েন্স আছে যে একজন রুগী ঢাকা শহরের যে কোনো জায়গায়, আমি নাম বলতে চাই না, ওইখানে গিয়ে দাঁত তোলার জন্য গেছিল। প্রায় আধা ঘন্টা ধরে অনেক চেষ্টা করছে দাঁতটা তোলার জন্য।
পরে আধা একদম অবস্থা খুব খারাপ, ছিঁড়ে বিড়ে ফেলাইছে মারি। পরে আমার কাছে রেফার করছে, আমি খুব সুন্দরভাবে চেষ্টা করছি দাঁতটা তুলে দেওয়ার জন্য। দশ থেকে পনেরো মিনিট লাগছে, প্রচুর পরিমাণে ব্লিডিং হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওই ভিডিওটা করতে পারি নাই, যে আপনাদেরকে দেখাইলে হয়তো আপনারা আরেকটু সচেতন হইতেন। দাঁতের ডাক্তার মানে যে কস্টলি, দাঁতের ডাক্তারের কাছে গেলে আল্লাহ আমার অনেক টাকা লাগবে তা না, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা চেষ্টা করি একটু কম খরচের মধ্যে উন্নত চিকিৎসা সেবা দেওয়ার জন্য। যেমন এই রুগীর দাঁতের মধ্যে যে ফাইলটা এতদিন যাবৎ ঢুকাই রাখছে, এই যে দেখেন রুগীর গাল ফুলে অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো শুধু এইটার কারণে। আমরা এখন এক্সরে করেও দেখাই দিব ফাইলটা যে আছে কি নাই। এই যে দেখেন এত বড় একটা সুই দাঁতের মধ্যে ঢুকাই রাখছে, এত এতদিন ধরে আছিল রুগীর, একদম গালের একটা পাশ অনেকখানি ফুলে গেছে। যাই হোক, আল্লাহর প্রতি লাখো কোটি শুক্রিয়া যে আমরা এটা খুব সুন্দরভাবে সেফলি বের করে নিয়ে আসছি। হোপ that রুগীর কোনো আর ব্যথাও হবে না, ফোলাটাও কমে যাবে। আসেন এক্সরে করি, দেখি আসলে ফাইলটা আছে কি নাই। দেখেন একদম ক্লিয়ার। হ্যাঁ, রুগীর দাঁতে যে ফাইলটা এত দূর পর্যন্ত ছিল এটা কিন্তু নাই, এবং দাঁতটাও দেখেন আরাম রয়ে গেছে, উইদাউট এনি ইনজুরি সরাসরি সুই বের করে নিয়ে আসছি। এটা আসলে উপরওয়ালার ইচ্ছা আর আমাদেরও প্রচেষ্টা যে আমরা সবসময় চেষ্টা করি একজন রোগী যখন এত দূর থেকে আমাদের চেম্বারে আসবে উনি যেন সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। আপনি কেমন লাগতেছে? আপনি কি ব্যথা পাইছেন? বলেন তো একটু, আসলে ব্যথা পাইছেন কিনা?
না।
কোনো ব্যথা লাগছে আপনার?
না।
সবাই দোয়া করবেন আমাদের জন্য। Thank you. সে দাঁতের কাজ করতেছি, আপনার দাঁতের ভিতর থেকে সুই বের করে নিয়ে আসছি, তো আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন। আপনি একটু আগে কি যেন বলতেছিলেন, সবাইকে সচেতন হও, আপনি নিজে তো ভুক্তভোগী।
মানে হ্যাঁ, আমি নিজে ভুক্তভোগী। আসলে আসলে আমি একটা কথা বলবো যে মানে এমন একজনের কাছে যাওয়া উচিত যে আসলে কাজ সম্পর্কে বুঝে ভালো। যেমন আমি সবার প্রথমে আমি যার কাছে গেছিলাম, এই যে আজকে আমার যে উনি ট্রিটমেন্টটা করলো, স- সবার প্রথমে আমি একজন আমি আবার প্রথমে করছি ওনার কাছে, এটা দুই দিন আগে ওনার কাছে, তো এটা ফলাইছি, তো কোনো ব্যথা কোনো পেন কোনো কিছু নেই। তো যখন আমি সবার আগে যখন আমি ফলাইছিলাম একবার, তো তারপরে আমার দাঁত প্রচুর পেন করছিল দুই তিন দিন, কিন্তু ওনার কাছে করার পর আজকে তিন দিন পর আমি আসলাম, দুই দিন পর আসলাম, আমার কোনো ব্যথা নাই। আচ্ছা, আজকে আস আসলাম আরেকটা দাঁত ফলানোর জন্য, তো ওইখানে দেখলো উনি আমার একটা মানে রডের মতো ঢুকানো ছিল এটা। তো যখন আমি কাজ করছিলাম একজনের কাছে, সে যে আমার এটা ঢুকে রাখছিল আমাকে একবার বলে নাই। আমি যখন এক্স রে করছিলাম, এক্স রে করার সময় এটা আমি দেখতে পাচ্ছিলাম যে এটা আবার কি। তো একজন বললো যে এটা হলো রড। তো ওনার কাছে যখন আমি আসলাম ফার্স্ট টাইম, তো উনি আমার এক্স রে করলো, এক্স রে করে বললো যে এটা কি। উনি নিজে প্রথমে ভয় পেয়ে গেল, আমার আম্মু ছিল। তো পরে আমি তো মানে কি বলবো, আমি তো আর কিছু বলার নাই। তো উনি বললো যে টেনশন করার কোনো কিছু নেই, উনি এটা ফেলে দিবে।
তো আজকে আসলাম, আজকে আসার পর উনি প্রথমে দেখলো, এক্স রে করলো, করার পর দেন প্রথমে একবার চেষ্টা করলো, করার পর দেন সেকেন্ড আরেকটা স্টেপ করলো, করার সাথে সাথে এই জিনিসটা উঠে গেলো। কোনো একটা পেন বলুক বা কোনো কিছু বলুক, কোনো কিছু নেই, যে একটা ব্যথা হবে ওই ব্যথাটা পর্যন্ত নেই। মানে এখন আমার কাছে মনে হচ্ছে অনেক শান্তি, রিল্যাক্স লাগছে আমার কাছে। কারণ আমি সবার কাছে একটাই কথা বলবো, যার কাছে যান না কেন বুঝে শুনে জেনে যাবেন, কারণ দাঁত জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ এটা আমাদের মাথার ব্রেনের সাথে আমাদের কানেকশন। অনেক থেকে মানে ছোট থেকে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে, এটা তো সবাই জানে। তো আজকে আমি একটা কথা বলবো, উপরে আল্লাহ তো আছে আর উনি হলো উসিলা, যে ওনার উসিলাতে আজকে হয়তো আমি তো ঠিক হতে পারছি। আজকে এত বড় একটা জিনিস উনি আমার এখান থেকে আমার বের করতে পারছে। তাই আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আল্লাহকে বলবো যে উনি আজকে যে কাজটা করছে, মানে কি বলবো আসলে নিজের থেকে আমি অনেক অনেক স্যাটিসফাই, এতটুকুই বলবো আপনাদের কাছে, সবার কাছে।
জি, আর ভুল হইতেই পারে, যে কোনো মানুষের ভুল হতে পারে, সে ডাক্তার হোক আর যেই হোক, বাট ভুল হওয়ার পরে যদি এটা সমাধান না পায় যিনি চিকিৎসা করতেছেন ডাক্তার, তো অবশ্যই তাকে অন্য কারোর কাছে রেফার করা উচিত। এই যে রেফার জিনিসটা বাংলাদেশের মধ্যে কিন্তু নাই, যে আমি পারতেছি না, ওকে ভাইয়া আমি আসলে পারতেছি না, তো আপনি আরেকটা জায়গায় উনাকে দেখান, বা আমি যদি অন্য কোনো ডাক্তার যদি এক্সপার্টিস আমার কাছে নাম নাও থাকে, আমি কোনো হাসপাতালে রেফার করবো, আপনি এই হাসপাতালে একটু দেখান, বা এমুকের কাছে যান বা তমুকের কাছে যান, এগুলো কিন্তু আমরা করি না। যে না আমি পারছি না পারছি না শেষ, ওকে এটাই ধামাচাপা এখানে শেষ, এই জিনিসটা হওয়াটা আমার মনে হয় ঠিক না। তো যাই হোক, সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক, আমার জন্য সবাই দোয়া করবেন। জি, Thank you.
জি।